নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ওয়াকফ বিল যেদিন থেকে লোকসভায় পাস হয়েছে, তারপর থেকেই দেশের বিভিন্ন জায়গায় ধর্মীয় বেশ কিছু সমস্যা তৈরি হয়েছে। সেই ধর্মীয় সমস্যাতে ইন্ধন যোগাচ্ছেন ভারতীয় জনতা পার্টির একাধিক নেতা। সংখ্যালঘু সম্প্রদায়ের পক্ষ থেকে একাধিক জায়গায় তারা বিক্ষোভ করেছেন। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের দুই একটি জায়গাতে এবং মালদাতের কয়েকটি জায়গাতে মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে বিক্ষোভ করা হচ্ছে। তাদের যে দাবি, ওয়াকফ সম্পত্তি তাদের অবিলম্বে ফিরিয়ে দিতে হবে, জোর করে কেন্দ্রীয় সরকার তাকে দখল করার চেষ্টা করছেন। তা নিয়ে বেশ কিছু জায়গায় এই সংখ্যালঘুরা রাস্তাঘাট অবরোধ করে বেশ কয়েকটি ভাঙচুরের ঘটনার সঙ্গে জড়িয়ে পড়েছেন। তাতে রাজনৈতিকভাবে মদত দিচ্ছেন ভারতীয় জনতা পার্টির নেতারা। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ছবি তারা ছড়াচ্ছেন। সেই ছবিগুলো মূলত ফেক ছবি। ইতিমধ্যেই রাজ্য পুলিশের পক্ষ থেকে ফ্যাক্ট চাই তারা ফ্যাক্ট চেকিং করেছেন, করে প্রতিটি ছবি যে ভুয়ো তা কিন্তু কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এই ধর্মীয় যে অশান্তির মূল কারণ, তার পিছনে ভারতীয় জনতা পার্টির একটা মদত যে রয়েছে তা বলার জন্য রাজনৈতিক বিশেষজ্ঞ হতে হবে না। আপনাদের আমি কয়েকটা ছোট্ট ছবি দেখাচ্ছি, আগে সেই ছবিগুলো দেখুন, তারপরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। আপনারা ছবিগুলো দেখলেন, একটা ধর্মীয় অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে, সেই জায়গাতেই ফেক ছবিগুলোকে উপস্থিত করছেন ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক উদ্দেশ্যে। এই রকম ধর্মীয় অশান্তির মূলে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, শান্তি বজায় রাখুন, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকেও যেমন আইনগতভাবে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে তারা লড়াই করছেন, রাজনৈতিকভাবেও লড়াই হবে। কিন্তু ভাঙচুর, দখলদারি কোনো সমস্যার সমাধান করতে পারে না। কারণ এটা বুঝতে হবে, ভারতীয় জনতা পার্টির কাছে সংখ্যাধিক্য রয়েছে, তারা যেটা মনে করবেন সেটাই তারা লোকসভা রাজ্যসভায় পাশ করাবেন। কারণ তারা যে লোক দেখানো বিলগুলো আনছেন তার পিছনে রয়েছে রাজনৈতিক উদ্দেশ্য। সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষদের উপর যেভাবে ভারতীয় জনতা পার্টির নেতারা গত কয়েকদিন ধরে উস্কানি দিচ্ছেন, তাই কিন্তু আগুনে ঘি ঢেলেছে এই ওয়াকফ বিল। কারণ বাংলাদেশে যখন সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছিল, তখন এ রাজ্যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা বারবার হিন্দু সম্প্রদায়ের নাম করে এই মুসলিম সম্প্রদায়কে দেগে দিচ্ছিলেন। তাদের দিকে যেভাবে আঙুল তুলছিলেন, যেভাবে তাদের জেহাদি বলছিলেন, যেভাবে তাদের সন্ত্রাসবাদী বলছিলেন, যেভাবে তাদের দেশদ্রোহী বলছিলেন, তাতে কিন্তু সেই আগুনে ঘি ঢেলেছে এই ওয়াকফ বিল। এই ওয়াকফ বিল নিয়ে যখন রাজ্যের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুরা বিক্ষোভ করছেন, তখন রাজনৈতিক নেতাদের একটা দায়িত্ব বা কর্তব্য থাকে। সেই দায়িত্ব বা কর্তব্য পালন করছেন না সুকান্ত মজুমদার। তিনি একজন শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী, তার সঙ্গে আরো একটি দপ্তরের তিনি মন্ত্রী রয়েছেন। দায়িত্বশীল নেতা হিসেবে তিনি যে মন্তব্য আজকে করলেন, তা কিন্তু নতুনভাবে রাজনৈতিক উস্কানি ভারতীয় জনতা পার্টি যে দিচ্ছেন, তা বোঝার জন্য আর কোনো বিশেষজ্ঞের দরকার হবে না। কারণ সুকান্ত মজুমদার তিনি একজন অধ্যাপক, তাকে এটা ভাবতে হবে সরকার গঠন বা ক্ষমতায় আসার জন্য এই রকম যদি সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের মানুষকে তিনি দাগিয়ে দেন, তিনি বলছেন যে তাদের নাকি তারা রানাঘাট ক্রস করতে দেবেন না, সমস্ত মুসলিম সম্প্রদায়ের গাড়ি নাকি তারা কি করবেন সুকান্ত মজুমদারই বলতে পারবেন। আপনারা প্রথমে সুকান্ত মজুমদারের বক্তব্যটা শুনুন।
তাহলে আমরা আগামী দিনে হিন্দুদেরকে আহ্বান জানাবো। মুর্শিদাবাদে হিন্দু কম আছে, ঠিক আছে, অন্যান্য জায়গায় তো হিন্দু বেশি আছে। একটা গাড়ি রানাঘাট দিয়ে পার হতে দেবো না, কোনো মুসলিমের গাড়ি পার হতে দেবো না, পরিষ্কার বলে দিচ্ছি। হয় শান্ত হন, শুধরে যান, নাহলে আমরাও কিন্তু শুরু করতে পারি। পশ্চিমবঙ্গে এখনো সেভেন্টি পার্সেন্ট হিন্দু আছে, আর তারা সবাই কাপুরুষ নয়, সবাই বাপি হালদার বাপি মোল্লা নয়, সবাই অভিষেক অভি অভিষেক শেখ নয়।
এখনো এখানে হিন্দুদের মধ্যে সেই সামর্থ্য আছে লড়াই করে নিজের ধর্মকে রক্ষা করার। যদি প্রশাসন না পারে আমরা বাধ্য হব।
সুকান্ত, আপনাদের।
একজন শিক্ষামন্ত্রী কেন্দ্রীয় সরকারের, তিনি আবার পেশাগতভাবে অধ্যাপক, তিনি যদি এই রকম সাম্প্রদায়িক বিষ ছড়ান তাহলে ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে কি করতে চাইছেন তা নিশ্চয়ই বাংলার মানুষ দেখতে পাচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল বলেছেন শান্তি বজায় রাখুন। গতকাল বলেছিলেন একটি রাজনৈতিক দল এই সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে, তা কতটা সত্য আজকে সুকান্ত মজুমদারের এই বক্তব্য থেকে স্পষ্ট। একজন শিক্ষামন্ত্রী যদি একটি সংখ্যালঘু সম্প্রদায়ের কি আক্রমণ করেন এইভাবে যে মুসলিমদের গাড়ি নাকি রানাঘাট ক্রস করতে দেবেন না, তাহলে তিনি কি করতে চাইছেন? সুকান্ত বাবুর কাছে একটাই অনুরোধ, আপনি নিশ্চয়ই সাম্প্রদায়িক দাঙ্গা দেখেননি। এই দাঙ্গা হলে আপনার মতো নেতারা মরে না, তৃণমূল কংগ্রেসের নেতারা মরবে না, মরবে মানুষ, সাধারণ প্রান্তিক মানুষ। তাই এই আগুন নিয়ে খেলাটা সুকান্তবাবু বন্ধ করুন। কারণ ধর্মে ধর্মে যুদ্ধ, আমরা এর আগে ভারতবর্ষের বহু ইতিহাস দেখেছি কিভাবে হাজারে হাজারে মানুষের প্রাণ গেছে, কিন্তু সেখানে কোনো নেতার মৃত্যু হয়নি। কিন্তু যেভাবে সংখ্যালঘু সম্প্রদায়কে আক্রমণ করছেন তাতে কিন্তু আরো আগামী দিনে বাংলার পরিস্থিতি খারাপ হবে। তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকালই তীব্র কটাক্ষ করেছিলেন ভারতীয় জনতা পার্টিকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আপনারা একটু শুনুন।
অনেকে রাজনৈতিকভাবে উন্নয়নের পরিসংখ্যানের মোকাবিলা না করতে পেরে বাংলাকে ধর্মের নামে ভেদাভেদ করে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। আমি এই সভা থেকে আপনাদের যারা যেখানে এই সমাজ মাধ্যমের মাধ্যমে এই বক্তব্য শুনছেন বা দেখছেন, আমি সকলকে অনুরোধ করব বাংলার কৃষ্টি সংস্কৃতি বজায় রেখে আমাদের এলাকার শান্তি, শৃঙ্খলা এবং সম্প্রীতি যাতে অক্ষুণ্ণ থাকে, আমাদের প্রত্যেককে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। কেউ কেউ চায় বাংলায় যাতে আগুন জ্বলে।
আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলেন, তিনি শান্তির কথা বলছেন। তিনি গতকাল বলেছিলেন যে একটি রাজনৈতিক দল সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছেন। আজকে সুকান্ত মজুমদার সকালবেলা ঘুম থেকে উঠে তা প্রমাণ করলেন। তিনি যেভাবে মুসলিম এবং সংখ্যালঘুদের আক্রমণ করলেন, যেভাবে তাদের রানাঘাট ক্রস করলে দেখে নেবার হুমকি দিলেন, তাতে একজন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, তিনি প্রফেশনালি একজন অধ্যাপক, তার মুখে এটা মানায় নাকি ভারতীয় জনতা পার্টি করতে এসে হিন্দু হিন্দু করতে করতে সংখ্যালঘুরা তাদের চোখে এত বড় বিষ হয়ে গেছেন যে তাদের নাকি তারা রানাঘাট ক্রস করতে দেবেন না। তবে এই বিষয়টি তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে ইস্যু করতে চাইছে। আগামী কয়েকদিনের মধ্যেই সুকান্ত মজুমদারের এই বক্তব্য নিয়ে কিন্তু মামলা হতে চলেছে। তখন সুকান্ত বাবু কি জবাব দেন তিনি হয়তো বলতে পারবেন। তবে সুকান্ত বাবুর কাছে অনুরোধ, এই সাম্প্রদায়িক বিষ ছড়াবেন না। তবে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছেও করজোড়ে অনুরোধ করছি, আপনারা সরকারের উপর ভরসা রাখুন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন পুরো বিষয়টি তারা দেখছেন, আইনগত প্রস্তুতি তারা নিচ্ছেন এবং শুধুমাত্র ভাঙচুর, রাস্তা দখল করে মানুষে মানুষে বিদ্বেষ ছড়িয়ে এই আইনকে আটকানো যাবে না। এই আইনকে আটকাতে গেলে আদালতে যেতে হবে, আদালতই একমাত্র পথ দেখাতে পারে। একটুকু বিশ্বাস অন্তত আদালতের উপর রাখুন, কারণ আদালত নিশ্চয়ই ঠিক সব কথা আপনাদের জন্য বলবে এবং সংখ্যালঘুদের সুরক্ষার ব্যাপারেও নিশ্চয়ই কোনো বার্তা সুপ্রিম কোর্ট দেবেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।